যদি আমাদের কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই দিয়ে রাখবেন, যাতে আগামী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
তো সর্বহারা কনসেপ্টটাকে ম্যানিপুলেট করার সুবিধাটা হচ্ছে যে যখন একটা সমাজের মধ্যে থাকেই থাকে, একটা শ্রেণীর কাছে অনেকটা বেশি থাকে, সে অনেকটা বেশির অনেকগুলো কারণ থাকে।
হুম
অত্যাচার যে তার মধ্যে কারণ নয় তা বলছি না, অত্যাচারও একটা কারণ, পেশি শক্তির দ্বারা কোনো কিছুকে সংগ্রহ করে নেওয়া সেটাও একটা কারণ, কিন্তু সেটাই একমাত্র কারণ না।
হুম হুম হুম
যেমন আপনার আমার পাড়াতে একজন মাফিয়া ডন, তার বিরাট বড় বাড়ি থাকতেই পারে, কিন্তু আপনার অঞ্চলে একজন প্রতিষ্ঠিত স্বনামধন্য উপযুক্ত ডাক্তারবাবুরও ওরকম সম পরিমাণ বাড়ি থাকতে পারে।
হুম।
তাহলে কি আপনি ডাক্তারবাবু আর ওই ডনকে সমগোত্রে ফেলবেন? এটা তো হতে পারে না।
না।
একজন পেশি শক্তির দ্বারা এটা অর্জন করেছে, অন্যায়ের দ্বারা করেছে, আর একজন যোগ্যতার দ্বারা করেছে, দুটো আলাদা বিষয়।
হুম
অর্জন দুজনেই করেছে, তাহলে দুজনকে আপনি বুর্জোয়া কি করে বলছেন? মানে গোড়াতে গলদ। কিন্তু সমাজের সুবিধাটা হচ্ছে ওদের ক্ষেত্রে সমাজের এত ভাবার সময় নেই। ভারতবর্ষে যে সময়কালে কমিউনিজম এলো, সেই সময়কাল ভারতবর্ষের টার্ময়েল চলছে, চূড়ান্ত টার্ময়েল।
হুম। চূড়ান্ত টার্ময়েল।
একটার পর একটা ঘটনা ঘটে গেছে, মন্বন্তর ঘটেছে, দুর্ভিক্ষ তৈরি করা হয়েছে, বাংলাতে বঙ্গকে ভাগ করে দেওয়ার একটা বিষয় আসলো, সেই বঙ্গভঙ্গ রদ করা গেল, রেভলিউশনারি বিভিন্ন মুভমেন্ট চলছে আমাদের, যেগুলো স্বজাতীয় আমাদের যে মুভমেন্টগুলো, অনুশীলন সমিতি, যুগান্তর, এর সঙ্গে কমিউনিজমের সঙ্গে কোনো দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই।
হুম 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 হুম
এরা আজকে ক্ষুদিরাম বসুর জন্মদিনে মালা দিচ্ছে, লাল সালাম দিচ্ছে, এ তো এদের মূর্খামি।
হুম
ক্ষুদিরাম বসু জীবৎকালে কখনো কমিউনিজমের সঙ্গে কোনো সম্পর্কই নেই। গীতা হাতে নিয়ে যে ছেলেটি ফাঁসিতে উঠছে তাকে এরা Communist বানিয়ে রেখে দিয়েছে আজকে। তো এটা এরা পারে, কিন্তু সম্পূর্ণ মিথ্যা। এবার তা মোরারজি দেশাইয়ের একটি খুব সুন্দর বই আছে, ট্রেন টু লন্ডন, যদি আমি খুব ভুল না করি বইটির নাম। তো ভারতকে ইকোনমিক্যালি এতটা শোষণ করেছে ইংরেজ সমাজ যে ভারত একটা সময় ম্যানুফ্যাকচারিং হাব ছিল, সারা পৃথিবীর টোটাল জিডিপির 30%-এর অধিক ভারতের ছিল।
হুম।
সেই ভারতে হিউয়েংসাং, ফাহিয়েন, মেগাস্থিনিস এসে দরিদ্র দেখেননি, ভিখারি দেখেননি, সেই ভারতকে একদম দরিদ্র একটা দেশ বানিয়ে রেখে দিয়েছিল ইংরেজরা। তো এই সময়ে দাঁড়িয়ে এই সর্বহারা কনসেপ্ট আনা খুব সহজ ছিল।
এবার এই কনসেপ্টটা নিয়ে এসে এরা করলো ঠিকই এবং করতে পারেও, যেহেতু ক্রাইসিস থেকে সঞ্জাত হয় বা Communism. কিন্তু এর একটা খারাপ দিক হচ্ছে, মানে ওদের জন্য, সেটা হচ্ছে ক্রাইসিস থেকে বিপ্লব এলো, কিন্তু বিপ্লব কখনো তো চিরস্থায়ী হতে পারে না,
হুম, প্রতি বিপ্লব হবেই।
প্রতি বিপ্লব হবেই। যেমন জোয়ারের পরে ভাটা আসবে, ভাটার পরে আবার জোয়ার আসবে।
হুম হুম
হিউম্যান সিভিলাইজেশনে এরকম বিপ্লব এবং প্রতি বিপ্লব একটা পারস্পরিক ঘটনাচক্র, সাইকেলের মতো। এই স্পোকটা একবার যাবে, তার একটা আসবে, এইভাবে হতে থাকবে। এবং এটা আমাদের স্বস্তিকাতেও বেশ সুন্দরভাবে স্বস্তিকা চিহ্নের মাধ্যমে তা বলাও হয়েছে। তো এই যে বিপ্লবের প্রতি বিপ্লব, নিউটনের থার্ড লও তা বলছে। নিউটনের থার্ড লটা অনেকে ইনকমপ্লিটলি বোঝে, কিন্তু আমি আমার ছাত্রদেরকেও বোঝাই যে ইনকমপ্লিট বুঝি আমরা।
হুম
প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, এইটুকু বলে আমরা থেমে যাই, কিন্তু লটা ওখানেই থামে না। প্রত্যেক ক্রিয়ার একটি সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, মানে আমি একটা ঘুষি মারলাম, দেয়ালটা আমাকে ব্যথা দিল, প্রতিক্রিয়া ওখানে কি শেষ?
হুম
নো, প্রতিক্রিয়ারও আবার একটা ক্রিয়া আছে, প্রতিক্রিয়ারও তো একটা প্রতিক্রিয়া হবে, ওই প্রতিক্রিয়ার আবার একটা প্রতিক্রিয়া হবে। এটা একটা চেন, পলিমারিক চেন রিয়াকশন, এটা কখনো থামে না। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, পিং পং বলের মতো। যদি একটা শূন্য একটা এমন জায়গাতে একটা পিং পং বলকে ছেড়ে দেওয়া হয়, তো কন্টিনিউয়াসলি ওরকম পিং পং করতে থাকবে, ওইরকম ব্যাপার আর কি। তো এই যে ক্রিয়া এবং প্রতিক্রিয়ার এই যে দ্বন্দ্ব, এই যে পারস্পরিক লড়াইটা, এই দ্বন্দ্বমূলক অবস্থানটা সৃষ্টির একটা চিরন্তন সত্য। এই দ্বন্দ্বটা থাকবে, এই দ্বন্দ্বটা নিয়েই চলবে পৃথিবীটা। এই দ্বন্দ্ব নেই, পৃথিবী শেষ। স্টেবিলিটি আসতে পারে না পৃথিবীতে, স্টেবিলিটি থাকলে পৃথিবী থাকবে না। কিন্তু সর্বহারার নাম করে এরা যে বিপ্লব আনলো, ক্রাইসিস তৈরি করে, এবার বিপ্লব তো হলো, যেমন রাশিয়াতেও হয়েছে, চীনেও হয়েছে, ভারতের তিনটে রাজ্যে হয়েছে, ত্রিপুরাতে হয়েছে, পশ্চিমবঙ্গে হয়েছে, কেরলেও হয়েছে, হয়েছে ওয়ান্স আপন এ টাইম।
হুম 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 হুম
তো বিপ্লবের পরে তো এবার কি ক্রাইসিস দিয়ে আপনি বিপ্লব আনলেন, মনে করুন সর্বহারাদের কিছু নেই, সেই সময় উদ্বাস্তু সমস্যা ভারতবর্ষ, তো বিশেষ করে পশ্চিমবঙ্গে, আর সেই সময় বিভিন্ন রকম সমস্যা ভারতবর্ষে।
হুম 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 হুম
তো ওই সকল ক্রাইসিসগুলোকে ম্যানিপুলেট করে আপনি নিজের মতো করে সাজিয়ে আপনি সমাজকে পোলারাইজ করে আপনি তো বিপ্লব আনলেন। তারপর আপনি তো এবার গভর্নমেন্ট ফরমেশন করে দিয়েছেন, তারপরে তো আপনাকে গভর্নমেন্ট চালাতে হবে, প্রশাসন চালাতে হবে, তার মানে সমাজকে চালাতে হবে।
হুম হুম
এবার ক্রাইসিসকে এলিমিনেট করতে হবে আপনাকে, কারণ এই ক্রাইসিসকে সামনে নিয়ে তো আপনি এসেছেন।
হুম
খেতে পাচ্ছ না ভাই, তোমাকে খেতে দেবো, তোমার চাকরি নেই, তোমাকে আমি চাকরি দেবো, তোমার সমান অধিকার নেই, তোমাকে আমি সমান অধিকার দেবো।
হুম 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 হুম
এই করে তো আপনি মানুষকে যেহেতু বলে নিয়ে এসছেন, আপনাকে তো মানুষকে সেই অভাবটা পূরণ করতে হবে।
হুম
এবার ফিজিক্যাল যে ক্রাইসিসের উপরে আপনি নিয়ে এসেছেন, ন্যাচারাল ক্রাইসিস, খিদে, এই সকলগুলো, সেগুলো মিটবে। সেগুলো মিটে যাওয়ার পরে তো আর বামপন্থা থাকবে না, মানে সো কল্ড কমিউনিজম থাকবে না। কিন্তু ক্রাইসিস, ওই যে বলেছি, ক্রাইসিসকে ক্রিয়েট না করে রাখলে যে কমিউনিজম থাকবে না, তখন তৈরি হবে ক্রাইসিসের দ্বিতীয় পর্যায়, যেটাকে বলা হয় আর্টিফিশিয়াল ক্রাইসিস। এবার এটা করার জন্য আপনার আসবে কালচারাল কমিউনিজমের বিরাট বড় রোল। তার আগে পর্যন্ত যে পর্যায়ে, সেখানে প্রাথমিক কমিউনিস্ট যারা, যারা প্রাইমারি লেভেল কমিউনিস্ট, কিচ্ছু জানে না, তার কাছে অভাবটাই বড় কথা, ওই জন্য লাল ঝান্ডাটা কাঁধে দিয়েছে।
হুম হুম
লেনিনের বাবার কি নাম, কার্ল মার্কসের দাড়িতে কটা চুল ছিল, কিচ্ছু এসে যায় না তাতে, কারণ ওই জগতের মধ্যেই তার বিচরণ নেই।
বলা হয়েছে তাকে খেতে দেবো, তাকে কাজ দেবো,
বাস এইটুকুই। সে সত্যিই অভাবে পড়ে আছে, সে সত্যিই তার কাছে নেই। অভাবের জ্বালাতে, খিদের তাড়নাতে তার মনে হয়েছে যে আর কেউ আমাকে দেখছে না, এরা আমাকে দেখবে, এরা আমাকে প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা সংঘবদ্ধ হয়ে যদি আমরা লড়াই করতে পারি সর্বহারারা, তাহলে আমরা ওরা যারা আমাদেরকে কষ্ট দিচ্ছে ওদের মুখের গ্রাস আমরা ছিনিয়ে নিয়ে আমাদের পেট ভরবে। একদম সিম্পল এই ভাবনা থেকে এই সহজ সরল মানুষগুলোকে নিয়ে এরা বিপ্লব শুরু করে।
হুম
সে আপনি চারু মজুমদারের নকশাল আন্দোলন শুরু করেন, যাই বলুন, এইভাবেই শুরু হয়েছে। কিন্তু ওদের দ্বারা তো বিপ্লব চলে এলো, এবার ওদের পেটের খিদেও আপনাকে মেটালেন, তারপরে কিন্তু আর বিপ্লব থাকবে না, কারণ ওদের ভিতরে আপনি ঢোকাননি কমিউনিজমের মূল সত্তাটাকে।
হুম হুম
ওই কমিউনিজমের মূল সত্তাকে ঢোকাতে গেলে আসতে হবে এবার দ্বিতীয় পর্যায়ে, কালচারাল কমিউনিজম।
বেশ।
কালচারাল কমিউনিজমে যখন আপনি আসবেন, এই কালচারাল কমিউনিজমকেও আবার আপনি বলতে পারেন যে দুটো জায়গাতে আপনি ভাগ করতে পারেন, কারণ ওই কার্যকর্তা বা ক্যাডার লাগে। এবার ক্যাডারদের মধ্যে একটা অংশের মধ্যে কিন্তু আপনার ওই থাকতে থাকতে সঙ্গদোষ যেটা বলে, সেখান থেকে তারা পেয়েছে যে কমিউনিজম মানে এইটা, কার্ল মার্কস এইটা পেয়েছেন।
হুম
তো তাদেরকে আরো ওয়েল ট্রেন্ড করা
হুম
ওই ওদের পার্টি ক্যাডার সিস্টেমের মাধ্যমে, সেই পর্যায়টা তৈরি করে তাদেরকে রেডি করে দেওয়া হয়। কারণ একটা মানুষের পক্ষে সম্ভব না, আপনাকে ইউনিট বানাতে হবে, লোকাল কমিটি বানাতে হবে, সেখানে লোকাল কমিটির মধ্যে একজনকে আপনাকে সেক্রেটারি করতে হবে ইত্যাদি। তো সেই তাদেরকে তো আপনাকে রেডি করতে হবে, ক্যাডার বেস রেডি করলো, সেই ক্যাডার আবার ওখানকার 100, 1000, 5000 ক্যাডারকে নিয়ন্ত্রণ করবে। এদের দ্বারা সবকিছু সিস্টেমকে স্টেবিলাইজ করার পরে এবার আসবে কালচারাল কমিউনিজমের ভয়ঙ্কর পর্যায়ে, যেটা মানুষ মনে করবে যে এটা হচ্ছে আমার কাছে একটা সুন্দর আইসক্রিম, কিন্তু সে সুগার কোটেড বিষটাকে পান করতে থাকবে। কিসের মাধ্যমে? সিনেমা, থিয়েটার, গান, কবিতা, সবকিছুর মাধ্যমে তাদেরকে ওই কালচারাল কমিউনিজমটা তাদের মাথায় ঢোকাতে হবে।
মানে অস্ত্র হিসাবে পেনকে ব্যবহার করা হয়,
পেন এবং সুকুমার প্রবৃত্তি শিল্পকে,
শিল্প এবং পেন।
পেন, এটা সবটাই ইন্টারলিঙ্ক। ধরুন সিনেমা হচ্ছে কারণ একজন রাইটার ওই স্ক্রিপ্ট লিখেছেন, এটা একটা কমিউনিটি, এই কমিউনিটিকে ইউজ করা হবে। এবার আরেকটা এর মধ্যে মজাদার ব্যাপার আছে তানিয়াদি, আজকে আপনার জন্মদিন, আজকে আপনার মন খুব ভালো, আপনার পরিবারে সুন্দর মাছ সকালবেলা পায়েস করেছে, সুন্দর আবহাওয়া আছে, সবকিছু আছে, সবাই মিলে আনন্দে আছেন।
হুম হুম
আজকে আপনাদের সবাই মিলে ঠিক করলেন সিনেমা দেখতে যাবেন, পুরো পরিবার মিলে সিনেমা দেখতে যাবেন। তো আপনারা কি গিয়ে অগ্রদানি দেখবেন, ভাতের ফ্যান দেখবেন?
কখনোই না, না।
আপনারা আজকের দিনে দেখবেন একটা মজাদার পারিবারিক সিনেমা, একটা কমেডি শো বা এরকম কিছু, যেটা মনকে আনন্দ পান।
হ্যাঁ, একদম একদম একদম।
কারণ মনে আজ আপনাদের আনন্দে ভরা আছে। জল যেমন জলকে আকর্ষণ করে, কানে জল ঢুকলে ছোটবেলায় বাবা শিখিয়েছিল আর একটু কানে গিয়ে জল ঢুকিয়ে দিতাম, জল জলকে টেনে বার করে দেবে।
হ্যাঁ, জল দিয়ে, হ্যাঁ
যে যেরকম, এটাকে ল অফ অ্যাট্রাকশন বলে, যে যেরকম সে সেরকমটাকে টানে।
হ্যাঁ হ্যাঁ।
এবার এই যে কালচারাল কমিউনিজমের দ্বারা কোন কবিতা মানুষ পড়বে, কোন সিনেমা মানুষ দেখবে, এটার জন্য প্রথম স্টেজে ওই ক্রাইসিসটাকে ডেভেলপ করে রাখা হয়েছে। সর্বহারা ক্রাইসিস, একটা চেতনা যে আমার কিছু নাই, আমার আইডেন্টিটি ক্রাইসিস আছে, এই ব্রাহ্মণেরা ভীষণ বজ্জাত, এই রাজপুতেরা ভীষণ বজ্জাত, এরা এটা করেছে, এরা শূদ্রদের পিছনে ঝেঁটা বেঁধে দিত। এই সমস্ত যে প্রোপাগান্ডাগুলোকে মানুষের মনে ক্রাইসিস ক্রিয়েট করার জন্য করেছে। তারপরে সে দেখতে চাইবে, আচ্ছা আমি বই পড়ি তো, আচ্ছা আমি এই নিয়ে কোনো সিনেমা আছে তো, হ্যাঁ সত্যজিৎ রায় এটা বলছেন, মৃণাল সেন এটা বলছেন, ঋত্বিক ঘটক এটা বলছেন, গণশত্রু গণদেবতা, হ্যানা ত্যানা, দেখতে থাকবো। আপনি খুব মিলিয়ে দেখবেন গণদেবতা গণশত্রুতে কারোর কারোর বাবার ক্ষমতা নেই এই সো কল্ড বড় বড় ডাইরেক্টরদের, যে এরা অন্য কোনো প্লটের উপর কোনো সিনেমা করবে। অলওয়েজ এদের টার্গেট হচ্ছে হিন্দু সমাজ, অলওয়েজ এদের ভিলেন একজন ওই
তিলকধারী টিকিধারী ব্রাহ্মণ।
তিলকধারী টিকাধারী কোনো বৈশ্য সম্প্রদায় বা কোনো ব্রাহ্মণ বা কোনো ক্ষত্রিয় হয়। তো এটা এইভাবে এরা ম্যানিপুলেট করে মানুষের ব্রেনকে। এবার ওদের মধ্যে দেয়া হচ্ছে কালচারাল কমিউনিজমের একটা পর্যায়। যে লোকটাকে কালচারাল কমিউনিস্ট বানানো হলো এইভাবে, হতে পারে যে সে সম্পূর্ণরূপে কালচারাল কমিউনিস্ট হয়ে গেল, বা নাও হতে পারে। কারণ কালচার একটা খুব স্লো প্রসেস, একটা জেনারেশনে আসে না। এমনভাবে এটা ধীরে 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 আমাদের সামাজিক অবক্ষয় রচনা করে যে তারপরে একটা পতিত, পচে যাওয়া, গলে যাওয়া সমাজই তৈরি হবে।
তখন এবার সেটা করতে গিয়ে আমি বুড়ো হয়ে যেতে পারি, কিন্তু আমার তো একটা সন্তান আছে ঘরে, তাকে আমি যে বইটা নিয়ে গিয়ে দিচ্ছি, এই বাবা তুই স্ট্যালিন পড়, বাবা তুই এটা পড়, বাবা তুই এই দেখ ম্যাক্সিম গোর্কির মা পড়, দেখ বই কাকে বলে দেখ, কি সব এসব পড়ছিস, এসব বেদ উপনিষদ মনুসংহিতা পড়ে কিছু হবে না, বাস্তবটা জান, বামপন্থাই হচ্ছে বিজ্ঞান, এই দেখ এই বইটা পড়, বিজ্ঞান মঞ্চ থেকে বেরিয়েছে। এই করে আমি আমার সন্তানটাকে ছোটবেলা থেকে রেডি করছি।
হুম।
এবার আমার এই সন্তান স্কুলে কলেজে যাবে, এসএফআই করবে, ডিওয়াইএফআই করবে, এআইএসও করবে, বা এসইউসিআই করে রাস্তা দাঁড়িয়ে কৌটো নাড়বে। এই করতে করতে আমার এই সন্তানটি সম্পূর্ণরূপে একজন সাইকোলজিক্যালি বামপন্থীর দাঁড়িয়ে সাইকোলজিক্যাল কমিউনিস্ট হয়ে যাবে, যার আমি আরেকটা নামও দিয়েছি আমার বই, জম্বি। Why zombie? দেখুন জম্বি ব্যাপারটা কিরকম যে দেখতে মানুষের মতো, যদি আপনি জম্বি নিয়ে কোনো সিনেমা দেখেন, দেখতে শুনতে আপনার আমার মতোই, কিন্তু দেখলে মনে হবে যে ওরা একটা সিস্টেমের দ্বারা প্রচলিত, ওদের ব্রেন কাজ করছে না, ওদের বিবেক কাজ করছে না, ওদের শুধু একটাই টার্গেট, একটাই মিশন, যে আপনাকে ভাইরাস ইনফেক্টেড করবে, আপনাকে ওর মতো বানিয়ে নেবে, আর আপনি যদি তার প্রতিরোধ করেন আপনাকে মেরে ফেলার প্রচেষ্টা করবে।
আর জম্বিরা, হ্যাঁ হ্যাঁ,
তার মাঝখানে ওরা দলে দলে আসছে, আপনি তাদেরকে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছেন, ওদের মধ্যে কোনো কিছু কাজ করে না, ফিয়ার সাইকোসিস কাজ করে না, কিচ্ছু কাজ করে না। ওদের তখন একটাই কাজ, ওদের প্রতি তখন মানব জাতিকে বাঁচিয়ে রাখার জন্য সিনেমাগুলোতে দেখাচ্ছে।
ওরা তাই ভাবে।
হ্যাঁ, ওদের কাছে তো একটাই ভাবনা যে মানুষ বলে কেউ থাকবে না, সবাই আমার মতো হবে। কারণ ও মনে করছে পারফেক্ট, ওর কোনো দোষ নেই, ওর Psychology এমনভাবে ক্রিয়েট করে দেওয়া হয়েছে, ও মনে করছে yes I am the best, I know the right thing, এগুলো সব পাগল, এরা জানে না, তাই ওদেরকে কামড় দিয়ে দিয়ে আমি আমার মতো বানাবো।
হুম
এইটা জম্বি ভাবনা। কিন্তু যেটা মানব ভাবনা, মানব ভাবনা কি ভাবছে যে না, এর তো জম্বি, আর জম্বিদের কোনো রিটার্ন নেই, you have to eliminate them, ওদেরকে মেরেই ফেলতে হবে, যেটা মাওবাদীদের করা হচ্ছে, যেটা ভারত সরকার করছেন।
হুম। একদম একদম।
কেন করছে? কারণ ওদের টার্ন অ্যারাউন্ড হতে পারে না, ওদেরকে আপনি ফেরাতে পারবেন না। যারা এই তথাকথিত নকশাল নেতা, এদেরকে মেরে ফেলা ছাড়া সেকেন্ড কোনো রাস্তাই নাই। এদের আন্ডারে প্রভাবিত হয়েছে সাধারণ বনবাসী ভাই বোনেরা এই সংঘর্ষে জড়িয়ে পড়ছে, তারা জানেই না তো যে তারা কিন্তু জম্বি নয়, তাদেরকে শেখানো হচ্ছে, তাদেরকে বোঝানো হচ্ছে, তারা হচ্ছে প্রথম স্তরের মানুষ।
হুম।
কিন্তু এই ওপরে বসে থাকা এরা যারা সাইকোলজিক্যালি কমিউনিস্ট হয়ে আছে, এরা জম্বি, এরা ওদেরকে ইনফেক্টেড করছে। তো যদি এই বনবাসী ভাইদেরকে আমাদের বাঁচাতে হয়, যদি প্রকৃতিকে বাঁচাতে হয়, যদি ভারতের সভ্যতাকে বাঁচাতে হয়, তো ওই জম্বিগুলোকে এলিমিনেট করতে হবে, যেটা ভারত সরকার এখন হাত দিয়েছে, এলিমিনেশন অফ জম্বিজ।
আপনি একটা কথা বললেন, আপনার কথার মধ্যে থেকেই আমি টানছি ব্যাপারটা। আপনি বললেন যে এই যে যারা কালচারাল Communist, এই যে তারা যে একটা নাটক কবিতা, তারা যে সংস্কৃতির জন্ম দেয়, সেটা একটা বিধ্বস্ত পচা গলা সমাজের জন্ম দেয়। দাদা, বর্তমানে বাঙালি সমাজটা তাই হয়েছে। এই যে আমরা বলছি এত কিছু, এই লোকে এত পরকীয়া করছে, এত মানে মা ছেলেকে দেখছে না, একটা কোনো সবার আগে এরা যেটাকে টার্গেট করছে সেটা কিন্তু পরিবারতন্ত্র।
অবশ্যই।
কারোর সাথে কারোর সম্পর্ক থাকবে না। সবার আগে এরা টার্গেট করলো জয়েন্ট ফ্যামিলিকে, জয়েন্ট ফ্যামিলিকে ভেঙে নিউক্লিয়ার ফ্যামিলি বানালো। এইবারে কি করলো, স্বামী স্ত্রীর মধ্যে একটা গল্পের মধ্যেখানে, কবিতার মধ্যেখানে, সিনেমার মধ্যে দিয়ে, বর্তমানে সিরিয়ালের মধ্যে দিয়ে একটা
একদম একদম ইন্ডিভিজুয়ালিটি ক্রিয়েট করা হবে, মাসটাকে ভেঙে দেওয়া হবে, ফ্যামিলি ভেঙে দাও, ইন্ডিভিজুয়াল একজন।
হ্যাঁ নিউক্লিয়ার, হ্যাঁ নিউক্লিয়ার ফ্যামিলি বেস্ট ফ্যামিলি একটা সময় তো আমাদের সময় তো, এখন যখন বেশিরভাগ নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে, তখন কি স্বামী স্ত্রীর মধ্যে একটা অবিশ্বাস তৈরি করো, ছেলে মেয়ের মধ্যে একটা অবিশ্বাস তৈরি করো, ভাই বোনের মধ্যে একটা অবিশ্বাস তৈরি করো।
ঠিক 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 ঠিক, একদম একদম এটাই হয়, এটাই প্রসেস, ইন্ডিভিজুয়াল। আমরা দিদি মনে আছে আপনার ছোটবেলায় আমরা ওই সম্ভবত পঞ্চতন্ত্রের গল্পে বা ঈশপের গল্পে পড়েছিলাম, না ঈশপের নয় বোধহয় পঞ্চতন্ত্রের গল্পে, যে ওই একজন চাষির তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে খুব বিবাদ, তো
পঞ্চতন্ত্র, পঞ্চতন্ত্র, পঞ্চতন্ত্র।
পঞ্চতন্ত্র, হ্যাঁ, তো ওই বাবা তিন ছেলেকে ডাকবে, একটা লাঠির বোঝা নিয়ে প্রত্যেকে একটা করে লাঠি দেবে, বলবে ভাঙো, ভেঙে দেবে, কিন্তু ওই প্রত্যেক হাতে লাঠির বোঝা দেবে, কেউ ভাঙতে পারবে না। তো সেই গল্প থেকে একটা মোরাল আমরা পেয়েছিলাম, morality of the story was like যে ইউনিটি, ইউনিট যদি থাকে তাহলে আমাদেরকে কেউ ব্রেক করতে পারবে না। তো পরিবার, সমাজ, এটা ইউনিট। এই পরিবার বা সমাজ যখন তৈরি হয়, যেটা ইউনিট হয়ে দাঁড়িয়ে আছে, সেটা সবসময় একটা সঠিক আদর্শ পথে, আদর্শ না থাকলে এটা হতে পারে না। কিন্তু বাদ, ইজমটা ওই জন্য খুব ডেঞ্জারাস ব্যাপার। ইজমটা তো মানে ইজম যেখানেই লেখা আছে, অনেকে আবার হিন্দুইজম বলে, হিন্দুইজম বলে কোনো ইজম হয় না, হিন্দুইজম হতে পারে না। তো যাই হোক, বাকি কমিউনিজম, এই ইজম সেই ইজম, ইজম মানে বাদ। আমার এই বইটাতে আপনি বোধহয় খেয়াল করেছেন, একদম শেষে দেখবেন একটা পর্যায় আছে, পৃথিবীর কোনো বাদই নির্বিবাদ হতে পারে না। বাদ মানেই একটা ইজমকে আপনি স্ট্যান্ড করতে চাইছেন, মানে বাকি ইজমকে আপনাকে খারাপ দেখাতে হবে। তো এবার আপনি আমাকে ঘরে ডেকে হোক, রাস্তাতে দাঁড়িয়ে হোক, আপনি আমাকে প্রমাণ করার চেষ্টা করছেন যে I am wrong.
হুম
এবার যখনই আপনি আমাকে প্রমাণ করার চেষ্টা করবেন I am wrong, সেটা কোনোদিনই সম্ভব নয়। কেন না, আপনি কথার দ্বারা, আচরণের দ্বারা আমাকে যখন বুঝিয়ে দিচ্ছেন I am wrong, তখন আপনি সবার আগে যেটা ভুল করে ফেলছেন নিজের অজান্তে, সেটা হলো আপনি আমার ইগোকে হার্ট করছেন। ইগো খারাপ শব্দ না, প্রত্যেক মানুষের একটা ইন্ডিভিজুয়াল আইডেন্টিটি আছে, সে যাই করুক না কেন, তার যেরকমই শিক্ষাগত যোগ্যতা থাকুক না কেন, সে ইন্ডিভিজুয়াল আইডেন্টিটিটা তার খুব প্রিয়, যে এটা আমি।
হুম হুম হুম
আমার আমিত্বকে যখন আপনি হার্ট করছেন, তখন আপনি যত ভালো আদর্শের কথাই বলুন না কেন, সে আদর্শটা আমার কাছে অ্যাকসেপ্টেবল হবে না। এই ইন্ডিভিজুয়ালিটিতে এরা, আপনি যেটা বললেন গল্পের মাধ্যমে, কবিতার মাধ্যমে, ওই ইন্ডিভিজুয়ালিটিকে এমনভাবে রসদ দেওয়া হয় যে ইন্ডিভিজুয়াল মনে করে যে আমি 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 আমি, আমাতেই শুরু, আমাতেই শেষ, I am the last point, I am the alpha and I am the omega. এদের কাজ হচ্ছে এই ডটের মধ্যে সারা পৃথিবীকে দাঁড় করিয়ে দেওয়া, I am the alpha, I am the omega. এটা যেদিন হবে সেদিন কিসের সমাজ, কিসের রাষ্ট্র? ওই জন্য এই জম্বিসগুলো রাস্তায় দাঁড়িয়ে বলতে পারে কিসের ভারতবর্ষ, ওদের দোষ নেই।
হুম
ওই যে বোনটা, ওই যে ভাইটাগুলো বলছে না, কেন ভাই বোন বলছে? কারণ মানুষের মতো দেখতে তো, কিন্তু ওরা সাইকোলজিক্যালি কমিউনিস্ট হয়ে গেছে।
জম্বি।
এবার ওদের মধ্যে যে জম্বি ভাব ঢুকে যাচ্ছে, ওই জম্বিদের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, yes you are the alpha, you are the omega, you are an individual. তুমি প্রথমে জিজ্ঞাসা করো তুমি ভালো আছো কি, তুমি ভালো নেই, তাহলে তোমাকে কে ভালো রাখেনি? এই রাষ্ট্র ব্যবস্থা তোমাকে ভালো রাখেনি।
অথচ এটা যদি একটা কাউন্টার যদি দিতে হয়, তোমাকে তুমি যখন সর্বে সর্বা, তোমাকে কে ভালো রাখেনি? তুমি নিজে।
হ্যাঁ, এবং দেখুন কমন সেন্স যেটা বারবার বলে, সাধারণ বুদ্ধি, সাধারণ বুদ্ধি বলে যে আমি যখন কোনো জিনিসকে গ্রহণ করব, নতুন যদি সেটা হয়, তাহলে আমরা নর্মালি এমনকি জিনিস কিনতে গেলেও আমরা দেখি যে বায়ার্স রিভিউগুলো চেক করি।
হুম
একটা টিভি কিনবো এলজি, তো আমরা ফ্লিপকার্ট বা অ্যামাজনে যখন দেখতে যাই দেখি যে বায়ার্সরা কি লিখেছে, পড়ি বায়ার্স রিভিউ।
একদম একদম,
কেন রিভিউ পড়ি? বই কেনার আগে রিভিউ পড়ি যে বইটা নিয়ে পাঠকরা কি বলছে।
হ্যাঁ,
তো তাহলে একটা ছোট ছোট জিনিসের যদি আমরা রিভিউ নিই, তাহলে একটা ইজম বা একটা বাদের নিয়ে এত লাফালাফি করার আগে আমি তার হিস্টোরিক্যাল রিভিউ নেব না?
হুম
তাহলে হিস্টোরিক্যাল রিভিউ কি বলছে যে আজকে যদি আমাদের আপনার এ থাকে, কি বলে
Communism,
communism নিয়ে আমাদেরকে করতে হয়, তাহলে কমিউনিজম বেস্ট জায়গা, সেখানে যাব।
হুম
রাশিয়াতে কমিউনিজম এসেছিল, চীনে কমিউনিজম এসেছিল, সেখানে সর্বহারাদের কি করা হয়েছে, সেখানে মানুষদেরকে মারা হয়েছিল কি হয়নি, সেখানে হিউম্যানিটেরিয়ান কাজ বেশি হয়েছিল নাকি ইনহিউম্যান কাজ বেশি হয়েছিল।
হুম
যদি হিউম্যান বেসের উপরে, হিউম্যানিটির বেসের উপরে সবকিছু দাঁড়িয়ে, তাহলে গুলাগ কেন বানাতে হলো? গ্রেট পার্জ কেন হলো? হোলোডোমোরে 3.5 কোটি লোকের মৃত্যু কেন হলো? মাওসে তুং, যে মাওকে নিয়ে এত লাফাচ্ছে, সে মাওসে তুং the great lip ফরওয়ার্ডে পরবর্তী যে অবস্থান দাঁড়ালো, সেখানে প্রায় 5 কোটি লোকের মৃত্যু কেন হলো? পৃথিবীর সব থেকে বড় দুর্ভিক্ষ কেন চীনে সৃষ্টি হলো? কেন red volunteers, so called red ভলেন্টিয়ার্সের নামে 18-20 বছরের ছেলেরা তার বাবার মাথাতে গুলি পর্যন্ত মারছে, নিজের বাবার মাথাতে গুলি মারছে? পল পটের ভিয়েতনামে এরকম ভয়ঙ্কর অত্যাচার কি করে হলো? তো এগুলো তো হিস্টোরিক্যাল রিভিউ। মানুষ মানে যে আমার ডেফিনেশনে আমাকে যে ঠিক বলছে, আমার সঙ্গে যার ভালো বনছে সেই মানুষ, আর বাকিরা মানুষ না, এটা কোন ধরনের মানবিক ভাবনা? মানুষ মানে তো সবাই, এদের যেমন সবার উপরে মানব সত্য, এরকম এরা প্রচার।
মেবি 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 দাদা, আমরা এই ঘরে যতজন উপস্থিত রয়েছি, আমি আমার সাথে যাদের মিলছে তারাই মানুষ, বাদ বাকিরা মানুষ না। এটা বোধহয় কমিউনিজম প্রথম না, এটা বোধহয় তার অনেক আগে থেকে কিছু ইজম এসছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চিত নিশ্চিত, হ্যাঁ সমস্যা তৈরি হবে।
নাম এখন বললে হয়তো ভিডিওতে রিপোর্ট পড়বে মারাত্মক হারে।
একদমই তাই, একদমই তাই,
হ্যাঁ, এবং তারা এখনো ভীষণভাবে সক্রিয়।
ঠিক ঠিক ঠিক।
তো বলা যায় কি যে এই যে শাখাগুলো, তারই একটি শাখা হচ্ছে
হ্যাঁ, নিঃসন্দেহে বলা যায়, নিঃসন্দেহে বলা যায়, নিঃসন্দেহে বলা যায়। এবং মধ্যপ্রাচ্য এবং ইউরোপের যে এই পুরো অংশটা জুড়ে যে মানব জাতির জন্য সব থেকে বড় সমস্যার যে উৎপত্তি বিভিন্ন দিক থেকে, সেটা নিয়ে ভাবনার, সেটা নিয়ে হিস্টোরিক্যাল রিভিউ দেওয়ার যথেষ্ট সময় এসে গেছে। তবে একদম শেষে এসে এটুকু বলবো যে এই সকল ভাইয়েরা, পারস্পরিক ভাইয়েরা, তো এই পারস্পরিক ভাইয়েরা ভারতবর্ষে এসে হেরে গেছে। ভারতবর্ষ ওই জন্য ল্যাটিন আমেরিকা হয়নি, ভারতবর্ষ ওই জন্য ব্রাজিল হয়নি, ব্রাজিলের ভাষা পর্তুগিজ হয়ে গেছে, ব্রাজিলিয়ান ভাষায় ব্রাজিলের লোকেরা কথা বলে না।
না,
কিন্তু আমরা ভারতীয়রা আজও কেউ হিন্দিতে, কেউ বাংলাতে, কেউ আসামিয়াতে নিজ নিজ মাতৃভাষাতে কথা বলি। তো এই যে হেরে যাওয়া, এই হেরে যাওয়াটা যেমন ওদের জন্য প্রযোজ্য হয়েছে, যারা ডিসকভারি অফ ডক্ট্রিন নিয়ে এসছে, যারা আপনার এটাকে কি বলে, হ্যাঁ দাস ক্যাপিটাল নিয়ে এসছে, তারাও হেরে যাবে, হেরে গেছেও, আরো হারবে।
দাস ক্যাপিটাল নিয়ে এসছে। হ্যাঁ,
তো এটা নিয়ে পরবর্তী সময় আরো আলোচনা করার অবকাশ তো অবশ্যই রয়েছে।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। আর সবশেষে এটাই বলার রয়েছে যে দাদার যে বইটা প্রাণভোমরার সন্ধানে বইটি আমি পড়েছি ব্যক্তিগত, এবং আপনারা যদি পড়েন, দেখুন বামপন্থা শব্দটির সাথে তো আমরা প্রায়শই পরিচিত, কিন্তু জিনিসটা আসলে কি সেটা বাঙালির অনুসন্ধিৎসু মনকে তো একটু করে জানতেই হবে, তাই নয় কি? বইটিকে কেনবার এবং পড়বার অনুরোধ আপনাদেরকে রইল। আর যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না Acropolis-Bharatকে। নমস্কার।